আই অফ হোরাস, মিশরীয় দেবতা হোরাসের চোখ বা wadjet সিম্বলের রহস্য। হোরাসের চোখের প্রতীক বা চিহ্ন প্রাচীন মিশরীয়দের মাঝে অনেক গুরুত্বপূর্ণ। এই চোখের সাথে রিইনকারনেশন বা পুনর্জন্মেরও একটি রহস্যময় মিথ জড়িয়ে আছে। কেন প্রাচীন মিশরীয়দের কাছে এই চোখের প্রতীক এত গুরুত্ব বহন করে? কেন পৃথিবীর অনেকেই এখনও এই চোখের চিহ্ন সম্বলিত লকেট বা তাবিজ শরীরে বেঁধে রাখে এবং মনে করে এটি মানুষকে বিপদ থেকে রক্ষা করে? পুনর্জন্ম বা রিইনকারনেশনের সাথে এই চোখের রহস্যটাই বা কী? হ্যালো সবাই, কেমন আছেন? মিস্ট্রি মিথস চ্যানেলে আপনাকে welcome. wadjet নামে পরিচিত মিশরীয় দেবতা হোরাসের চোখ সম্পর্কে সকল প্রশ্নের উত্তর জানাবো আজকের ভিডিওতে। আপনার যদি মিথ এবং ঐতিহাসিক কল্পকাহিনী ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। মিশরের পিরামিড বা শহরের অলিতে গলিতে অদ্ভুত একটি চোখের মতো চিহ্ন দেখা যায়। এই চিহ্নটি মিশরীয় বহু প্রাচীন শিলালিপি, চিত্রকর্ম, পুঁথিতেও বেশ লক্ষণীয়। এই চিহ্নটির নাম হল wadjet, যা মিশরীয় দেবতা হোরাসের চোখ আদলে তৈরি প্রতীক। মিশরীয়দের বিশ্বাস এই প্রতীক খারাপ কোনো কিছু থেকে সুরক্ষা, স্বাস্থ্য ও পুনর্জীবন লাভে সাহায্য করে। এই চোখের সুপার পাওয়ারে বিশ্বাস করে প্রাচীন মিশরীয়রা এমনকি বর্তমান যুগেও অনেকে এটিকে তাবিজ বা লকেটে বানিয়ে শরীরে ব্যবহার করে। হোরাসের চোখের উৎপত্তি খুঁজতে আমাদেরকে জানতে হবে মিশরীয় দেবতা ওসাইরিস ও সেটের যুদ্ধের কাহিনী। প্রাচীন মিশরীয় পুরাণ অনুসারে ওসাইরিস ছিলেন মিশরের রাজা এবং আইসিস ছিলেন তার রানী। তাদের বাবা হলেন পৃথিবীর দেবতা গেব ও মাতা আকাশের দেবী নাট। ওসাইরিসের ভাইয়ের নাম ছিল সেট। মিশরের রাজসিংহাসনের প্রতি তার ছিল অনেক লোভ। তাই কীভাবে ওসাইরিসকে হত্যা করে রাজসিংহাসন দখল করা যায় তা নিয়েই সবসময় মগ্ন থাকত সেট। অবশেষে নানা চিন্তাভাবনার পর তিনি চমৎকার একটি বুদ্ধি বের করেন। ইথিওপিয়ার রানীর সহায়তায় ওসাইরিসের দেহের মাপে চমৎকার একটি সিন্দুক নির্মাণ করেন তিনি। এরপর সেট এক বিশাল ভোজের আয়োজন করে ওসাইরিসকে সেই ভোজে নিমন্ত্রণ করেন। সেটের ৭২ জন বন্ধু ও সহযোগীকেও নিমন্ত্রণ করা হয় এই ভোজে। ভোজের সুস্বাদু খাবার আর মদ পানে যখন সবাই মগ্ন, তখন সেট সেই কক্ষে সিন্দুকটি নিয়ে আসেন।
সিন্দুকের কারুকার্য দেখে মুগ্ধ হন উপস্থিত সবাই। এবার সেট ঘোষণা দেন, এই সিন্দুকটির মধ্যে শোয়ার পর যার দেহের সাথে এটি মাপসই হবে তাকেই এটি উপহার দেওয়া হবে। যেহেতু ওসাইরিসের মাপেই সিন্দুকটি তৈরি করা হয়েছিল, সেহেতু ওসাইরিস সিন্দুকের মধ্যে ঢুকলেই সেটি তার শরীরের মাপের সাথে সঠিকভাবে মিলে যায়। তবে যখনই ওসাইরিস সেই সিন্দুকে প্রবেশ করেন, তখন এই সিন্দুকের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং ওসাইরিস সহ সেই সিন্দুকটি নিক্ষেপ করা হয় নদীতে। ফলে মৃত্যু হয় ওসাইরিসের। এই ঘটনার পর ওসাইরিসের স্ত্রী আইসিস তার স্বামীর মৃতদেহ খুঁজে বের করেন। এরপর তিনি জাদুবিদ্যার মাধ্যমে সাময়িকভাবে তার স্বামীর জীবন ফিরিয়ে আনতে সক্ষম হন এবং তার সাথে মিলিত হন। ফলে গর্ভবতী হন আইসিস এবং জন্ম হয় তাদের পুত্র হোরাসের। নির্দিষ্ট সময় পর ওসাইরিস আদলোকের দেবতা হয়ে সেখানে চলে যান এবং আইসিস একাই তাদের পুত্রকে লালন পালন করতে থাকেন। হোরাস বড় হওয়ার পর তার পিতার হত্যার প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে থাকে। একসময় তার চাচা সেটের সঙ্গে হোরাসের কয়েক দফা যুদ্ধ হয় এবং শেষমেশ হোরাস সেটকে পরাজিত করেন। তবে দীর্ঘ এই যুদ্ধে হোরাস তার একটি চোখ হারান। কিভাবে হোরাস তার চোখ হারান সেটি নিয়ে দুটি গল্প প্রচলিত রয়েছে। একটির মতে হোরাসের চাচা সেট তার একটি চোখ উপড়ে নেন এবং এটিকে 6 টুকরা করে ফেলে দেন। আরেকটি গল্প অনুসারে মৃত পিতাকে পুনর্জীবন দানের উদ্দেশ্যে উৎসর্গ হিসেবে হোরাস নিজেই তার চোখটি উপড়ে ফেলেন। তবে যেভাবেই হোক না কেন, পরবর্তীতে হোরাসের হারিয়ে ফেলা সেই চোখ আবার জাদুর মাধ্যমে ফিরিয়ে আনা হয়েছিল। আর এই কাজ করেছিলেন হোরাসের সঙ্গিনী হাতর, নয়তো জ্ঞানের দেবতা থোট। যেহেতু জাদুবিদ্যার মাধ্যমে হোরাসের সেই চোখটি ফিরিয়ে আনা হয়েছিল, তাই প্রাচীন মিশরবাসী বিশ্বাস করতেন এই চোখটির নানা রকম ক্ষমতা রয়েছে। আর এই বিশ্বাস থেকেই হোরাসের চোখের প্রতীকটি হয়ে ওঠে এত জনপ্রিয়। সে সময় স্বর্ণ, মণি, মূল্যবান পাথর সহ নানা ধরনের বস্তুতে এই প্রতীক অঙ্কন করে কবচ তৈরি করা হতো এবং তা অলঙ্কার হিসেবে ব্যবহৃত হতো। মৃতদেহ সাজাতেও এই অলঙ্কারের ব্যবহার ছিল লক্ষণীয়। তবে হোরাসের চোখ যে শুধুই এক জাদুর প্রতীক ছিল তা কিন্তু নয়। এই প্রতীকের পেছনে রয়েছে প্রাচীন মিশরের বিখ্যাত সব গণিতজ্ঞের অবদান। লোককাহিনী অনুসারে হোরাসের চোখ উপড়ে ফেলার পর তা 6 ভাগে ভাগ করা হয়েছিল। প্রতিটি ভাগের অংশ পরিমাপের জন্য এদের রয়েছে নির্দিষ্ট পরিমাণ ভগ্নাংশ মান। হোরাসের চোখের এই প্রতীকের 6টি অংশের প্রত্যেকটি ভিন্ন ভিন্ন ইন্দ্রিয়ের সঙ্গে সম্পর্কিত।
এই প্রতীকে ডান পাশের অংশটি কোনো কিছুর গন্ধ নেয়ার অনুভূতির সঙ্গে সম্পর্কিত। যেহেতু এই অংশটি নাকের সবচেয়ে কাছে অবস্থিত, সেহেতু এটি নাককেই নির্দেশ করে। প্রতীকের দ্বিতীয় অংশটি হলো চোখের মণি। বোঝাই যাচ্ছে এই অংশটি দৃষ্টির সঙ্গে সম্পর্কিত। পরের অংশ চোখের ভ্রু, চিন্তা ভাবনাকে নির্দেশ করে, কারণ কোনো কিছু চিন্তা করার সময় এই অংশটির পরিবর্তনই আমরা লক্ষ্য করি। প্রতীকে চোখের বাম পাশের অংশটি শ্রবণ ক্ষমতাকে নির্দেশ করে, কারণ প্রতীকে এই অংশটি কানের দিকে ইঙ্গিত রয়েছে এবং এটির আকারও বাদ্যযন্ত্রের মতো। প্রতীকে পেঁচানো লেজের মতো অংশটি কিন্তু দেখতে অনেকটা গম কিংবা শস্যদানা থেকে বের হওয়া অঙ্কুরের মতো, ফলে এটি খাদ্য ও আহারকে নির্দেশ করে। সেই সঙ্গে স্বাদ লাভের ইন্দ্রিয়ের প্রতীক এটি। সর্বশেষ অংশ চোখে পানি লাগার অনুভূতিকে নির্দেশ করে। আবার এটি দিয়ে একটি গাছের ডালকে মাটিতে রোপণ করা হচ্ছে এটিও বোঝানো হয়। সুতরাং প্রতীকের ছয়টি অংশ যথাক্রমে গন্ধ, দৃষ্টি, চিন্তা, শ্রবণ, স্বাদ ও স্পর্শ, এই ছয়টি অনুভূতিকে বোঝায়। প্রতীকের চোখকে ধরা হয় এই সমস্ত অনুভূতির ইনপুট পয়েন্ট হিসেবে। এসব অনুভূতির সাথেই কিন্তু আমাদের দেহের কার্যকলাপ সম্পর্কিত। আর এর ফলেই প্রাচীন মিশরের এই প্রতীক স্বাস্থ্য ও সুরক্ষার জন্য ব্যবহার হতো। প্রাচীন মিশরীয় সভ্যতা বহুকাল আগেই শেষ হয়ে গেলেও বর্তমান যুগে হোরাসের চোখের ব্যবহার কিন্তু আজও লক্ষ্য করা যায়। এখনও পৃথিবীর বহু দেশে এই প্রতীক নানা আকার ও মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে। যেমন ভূমধ্যসাগরীয় দেশগুলোতে জেলেরা প্রায়ই তাদের নৌকা ও জাহাজের গায়ে হোরাসের চোখের প্রতীক লাগিয়ে রাখেন। সামুদ্রিক দুর্যোগের হাত থেকে রক্ষা পাওয়ার আশায় এটি করা হয়। এছাড়া বর্তমানে বহু মানুষ অলংকার হিসেবেও ওই প্রতীকযুক্ত গহনা পরে থাকেন। সৌন্দর্যের পাশাপাশি অন্যের কুনজর থেকে রক্ষা পাওয়ার আশায় এটি পরেন তারা। এছাড়াও বিভিন্ন দেশের তরুণ ও যুবকের মধ্যে এই প্রতীকযুক্ত টি-শার্ট বহু প্রচলিত। বিভিন্ন গোপন সংগঠন ও কনস্পিরেসি থিওরিস্টদের মধ্যেও হোরাসের চোখের এই প্রতীক অনেক জনপ্রিয়। তাদের কাছে এই চোখ শুধু সুরক্ষাই নয়, বরং ক্ষমতা, জ্ঞান ও মোহের প্রতীক। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত লিখুন কমেন্টে। আবারও ফিরব নতুন কোনো কল্পকাহিনী, ইতিহাস কিংবা রোমাঞ্চকর মিথের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। শুভকামনা সবাইকে।